নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সহেলী ফ্রেন্ডস ফর এভারের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
শীতকালের শেষ বিকেলের আলোকে গায়ে মেখে ছাদে বসে আছি, আর একটু পরেই তো ঝুপ করে অন্ধকার নামবে। কি জানি শীতকালের এই সময়টাতে আমার বড় মন খারাপ হয়ে যায়। মনে হয় দিনের সমস্ত আনন্দ উষ্ণতা এক মুহূর্তে নিভে গেল সূর্য ডোবার সাথে সাথে, আর সামনে পড়ে আছে একটা লম্বা শীতল রাত্রি। আমার কাছে অবশ্য এখন দিনে রাতের তফাৎ বিশেষ কিছুই নেই। সকাল বিকেল সবসময় কালো চশমা পরে বসে আছি। ও, আপনাদের বলা হয়নি বুঝি, গত সপ্তাহে অর্থাৎ গত 6 ডিসেম্বর আমার চোখ অপারেশন হয়েছে। একটা চোখ তো আগেই হয়েছিল, আর একটা চোখ এই 6 ডিসেম্বর অপারেশন হলো। আর এখন সারাক্ষণের সঙ্গী হচ্ছে আমার এই ওষুধ। সারা দিনে গোটা 13 বার আমাকে চোখের মধ্যে বিভিন্ন ড্রপ দিয়ে যেতে হচ্ছে। আমার মূলত কাজ এখন এটাই, বাড়িতে বসে বসে। চলুন ড্রপ দিতে দিতেই আপনাদের সঙ্গে কথা বলি। একলা ড্রপ দেওয়াটা আমি বেশ এই কদিনে অভ্যেস করে ফেলেছি। আর এই তিনটে বিভিন্ন রকম ওষুধের গায়েতে সমস্ত সময়গুলো নিজেই লিখে রেখেছি, যাতে সারা দিনে ড্রপ দিতে ভুল না হয়ে যায়। আর বিভিন্ন কাজ করা এখন বারণ, মানে ভারী জিনিস তোলা বারণ, রান্নাঘরে যাওয়া বারণ, ধুলোবালি লাগানো বারণ, 7 দিন স্নান করা বারণ। এই এত বারণের মধ্যে আমি প্রায় হাঁপিয়ে উঠেছি। আর বেশি দিন নয়, আগামীকাল সকাল 12টার সময় আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। সেই অ্যাপয়েন্টমেন্ট ফাইনাল চেক আপের এক সপ্তাহ দেখতে দেখতে কেটেও গেল। কাল ফাইনাল চেক আপ করার পর ডাক্তারবাবু আবার আমায় সমস্ত কাজ করার অনুমতি দেবেন আর সমস্ত ডোন্টসের থেকে আমার মুক্তি। আর কালো চশমাকে কালকেই আমি বিদায় জানাবো। মনে মনে যে কি শান্তি হচ্ছে কি বলবো। আজ ডিসেম্বরের 13 তারিখ। মারাত্মক ঠান্ডা তেমন কিছু এখনো পড়েনি, তবে এই সকালের ঠান্ডাটাকে উপভোগ করতে নরম রোদে ছাদে বসা কিন্তু দারুণ ব্যাপার। সকালের নরম রোদ এসে পড়েছে বোগেনভেলিয়ার ডালে, কি অপূর্ব লাগছে দেখুন। আমি এখন এই শীতের সকালটা উপভোগ করছি ছাদে বসে রোদে পিঠ দিয়ে।
আসলে শীতকালে সকালটাই তো হয় বেশ একটু বেলায়, রোদ ওঠে তারও খানিক পরে। এইসব করতে করতেই দেখি ঘড়িতে প্রায় বেলা 10টা বাজে। আর আজ তো 13 তারিখ, আপনারা জানেনই আমার আজকে চোখের ফাইনাল চেক আপ। কাজেই সকালে কিন্তু প্রচুর কাজ এখনও বাকি, আমাকে রেডি হতে হবে। যাই আগে সেই কাজগুলো করে নি বরং। সব কাজের মাঝে একটা বড় কাজ এখন চোখে ক্রমাগত ড্রপ দেওয়া, কাজেই অন্য কাজ ভুললেও এই কাজটা ভুললে কিন্তু চলবে না। যাই হোক, কথা বলতে বলতে এই কাজটা করে ফেলি। আসলে এর আগে যখন অপারেশন হয়েছিল গরমকালে মে মাসে, তখন আমার সঙ্গে পুরোটাই এলসা প্রায় ছিল। আসলে গরমের ছুটি তো চলছিল দুজনের, কিন্তু এবারটা মোটামুটি আমি একা একাই সব কিছু করে নিয়েছি। আসলে অসুবিধেও সেরকম কিছু হয়নি। আজও আমি একাই যাব, আর এলসার সঙ্গে বিকেলে দেখা হবে, তখন কথা হবে।
একটু বেলা হতে না হতেই ঘড়ির কাঁটা কিন্তু বনবন করে ঘুরছে। অলরেডি 10:30 বেজে গেছে। আজ কিন্তু আমার এখনও ব্রেকফাস্ট করাই হয়নি, অথচ ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে। তাই তাড়াতাড়ি আগে স্নানটাই সেরে নিলাম। স্নান মানে এখন তো মাথায় জল দেওয়া বারণ, কাজেই ওই গলা থেকে গা ধুয়ে নেওয়া। তো এইসব করতে করতেই খানিকটা সময় গেল। আমি টুকটাক ছোটোখাটো কাজগুলো, যেমন এই কাপড় মেলা, কাপড় তোলা, কাজেই রুটি বেলা, এইসব ছোটোখাটো কাজগুলো কিন্তু করছি। একদম চুপচাপ বসে থাকতে কি বিরক্ত লাগে না? তাই যেগুলো খুব একটা স্ট্রেসের কাজ নয় সেই কাজগুলো নিজে নিজেই করে নিচ্ছি। আর দেখুন মা ডাকছে, খাবার রেডি। রুটি আলু ভাজা, এটা আমার খুব প্রিয় খাবার। কাজেই সকাল সকাল সেটা খেয়েই ডাক্তারের কাছে যাব। চেক আপের টাইম যদিও বেলা 12টায় লেখা আছে, তবুও একটু আগেই গিয়ে আমাদের কাগজপত্র সব জমা দিতে হবে, কারণ সেদিন যাদের যাদের অপারেশন হয়েছিল তাদের সকলকেই কিন্তু আজকে ডাক্তারবাবু চেক আপের জন্য যেতে বলেছেন। সেদিন আমাকে নিয়ে আরও 15 জন, মানে টোটাল 16 জনের অপারেশন হয়েছিল। কাজে বুঝতেই পারছেন একটা লম্বা লাইন হবে, আর সেক্ষেত্রে ওই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই মেথডেই কিন্তু ডাক্তারবাবুর কাছে দেখাতে হবে। আমি যত দেরি করব তত কিন্তু আমার নম্বরটা পিছিয়ে যাবে, সেই কারণেই তাড়াহুড়ো করছি। আর এই কদিন যেমন অনেক কিছু বারণ, আবার অনেক কিছু জিনিস কিন্তু বারণ ছিলও না, যেমন টিভি দেখা, বই পড়া ইত্যাদি। এই কাজগুলো কিন্তু, চোখের কাজগুলো কিন্তু বারণ কিছু ছিল না। মোবাইল দেখা যদিও আনলিমিটেড নয়, কিন্তু খুব একটা বারণও কিছু ছিল না। আমার সমস্যা হয়েছে কি, আমি দূরটা এখন খুব পরিষ্কার দেখতে পাচ্ছি, দূরের সব জিনিস খুব পরিষ্কার আমার চোখের সামনে, কিন্তু কাছের লেখা কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। অর্থাৎ আজকে চেক আপের পর একটা প্লাস পাওয়ার কিন্তু আমার চোখে ডাক্তারবাবু দেবেন, সেই অনুযায়ী কিন্তু আমাকে আগেই বলেছিলেন আবার একটা চশমা তৈরি করতে হবে, যেটা দিয়ে কাছের লেখাপড়াগুলো করার জন্য, অর্থাৎ খাতা দেখা, কিছু লেখা, ফোন দেখা ইত্যাদির জন্য আমাকে কিন্তু আবার একটা চশমাও নিতে হবে। আর দূরের ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, সেটা তো বলেই দিয়েছেন। চশমা ছাড়াই আমি দূরের, মানে আমার দূরদৃষ্টি পরিষ্কার হয়ে গেছে, দূরদৃষ্টি সম্পন্ন হয়ে গেছি এখন। <laughs> যাই হোক, চলুন আমি মোটামুটি রেডি, এইবার তাহলে যাওয়া যাক ডাক্তারখানায়। চলে এসেছি ডাক্তারখানায়। আমার চোখ অপারেশন করেছেন ডক্টর সৌরভ সান্যাল। দাঁড়ান, এবার আমার পালা এসেছে, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আসি, তারপর আপনাদের জানাচ্ছি ফাইনালি ডাক্তারবাবু কী বলেছেন। ফিরে এসেছি ডাক্তারের চেম্বার থেকে। ফাইনালি চেক আপ হয়ে গেল। ডাক্তারবাবু বলেছেন চোখ ঠিক আছে, কাল থেকে আমি স্বাভাবিক জীবনে ফিরে যাব। আর এই কালো চশমাটাকে বিদায় দিলাম। জানেন তো, এলসার আবার এই চশমাটার ওপর খুব ক্রাশ। ও বলে যে অপারেশনে একমাত্র ভালো পাওনা হচ্ছে এই চশমাটা। ভাবুন একবার। আজ বিকেলে রিহার্সাল শেষে এলসার সঙ্গে দেখা হবে, আর আজকে বিকেলে আমাদের একটা দারুণ আড্ডা হবে, সেই অপেক্ষাতেই এখন আছি।
বাবা, প্রচন্ড খিদে পেয়েছে। সেই সকাল থেকে আমার প্রচুর আজকে অ্যাক্টিভিটি হয়েছে, আমি আর পাচ্ছি না। রিহার্সাল আমার সব দম শেষ। আগে চলো পেট পুজো করি, খেতে খেতে কথা হবে। তো খিদে পাইনি?
বাহ, দারুণ।
চলো চলো আগে খেয়ে নি। নে নে চল খা।
চিয়ার্স করতে হবে।
চিয়ার্স। আমরা চিয়ার্স ছাড়া তো কোনো খাদ্যই খাই না। আর ভীষণ খিদে পেয়েছে, আর পাচ্ছি না। এবং মচমচে আছে।
বাসু।
আজকে থেকে কালো চশমার মুক্তি,
না, তবে কালো চশমাটা সুন্দর,
স্টাইলিশ।
স্টাইলিশ, সানগ্লাসের কাজ করবে।
কিন্তু আমি এবার চোখ ভরে একটা গোটা চাঁদ দেখতে পাবো, এইটাই আমার সব থেকে বড় প্রাপ্তি। নাহলে এতদিন ফাউ চাঁদ অত্যন্ত বাজেভাবে দেখতাম, এবার সবকিছু থেকে মুক্তি, এখন ঝকঝকে।
এতদিন ফাউ চাঁদ দেখতিস,
শুধু তৃতীয় নয়ন অপারেশনের বাকি, অন্তর্দৃষ্টি খুলে গেছে।
অন্তর্দৃষ্টি তো খুলেই গেছে, তাহলে আর অপারেশনের কি দরকার আছে?
আর দরকার নেই, ওটা ডাক্তারের অপারেশন করার জিনিস নয়।
ওটা এমনিই খুলে গেছে,
তবে এবারে অপারেশনটা একটুখানি প্রথম দিকটা যেমন একটু মনে হচ্ছিল কড়কড় করছে, ভয় ভয় লাগছে, তবে ডাক্তারের কথা অনুযায়ী হাত তো ভীষণ ভালো, আর কোনো সমস্যা নেই। প্রথম দিন একটু অসুবিধে হচ্ছিল,
এখন আর কোনো রকম কিছু হচ্ছে না।
এখন অসুবিধা নেই, এখন ঠিকঠাক আছে। হ্যাঁ, কদিন একটুখানি একটু সাবধানে চলতে হবে, কারণ কাল থেকেই তো স্কুল জয়েন করবো।
হুম।
আর চশমাটা করতে দিয়েছি, চশমাটা মঙ্গলবার দিয়ে দেবে। হ্যাঁ, এই কাছের জিনিসগুলো তখন একটু ঠিকঠাক করে দেখতে পাবো, এই আর কি। আর সব ঠিক আছে।
একটা চশমা চোখে থাকা ভালো, লেন্সটা তো প্রোটেকশনের দরকার আছে।
হ্যাঁ, প্রোটেকশন।
ধুলো উড়ে, রাস্তায় যে ধুলোগুলো ওড়ে সেটা থেকে।
ওখানে লালটুদা জিজ্ঞেস করছিল এলিশা আসেনি? তোর এলসা নামটা ভুলে যায়।
লাল লাটুদাকে আমি ফোন করেছিলাম তো।
না সে তো জানি, সে তো সেই দিন, আমি কালকের কথা বলছি, মানে আজকের দেখাতে গেলাম যখন, আজকের কথা বলছি।
হুম হুম। ও হুম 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 হুম।
হ্যাঁ, না ঠিক আছে, এলসার সঙ্গে তো সন্ধেবেলা দেখাই হবে, আর এটা তো আর তেমন কিছু ব্যাপার নয়, হয়ে গেল।
সেদিনকেই আমাকে বলছে, নাও বন্ধুর সাথে কথা বলো।
হ্যাঁ, না না,
তার আগেও বলেছে আমি কথা বলিয়ে দেবো, চিন্তা নেই। ঠিক আছে।
না ওদিনকেও অসুবিধে কিছু হয়নি। আর গত মে মাসে একটা চোখ হলো, আর এই বছরে দুটো চোখের ঝামেলা মিটে গেল, এই আর কি। তবে মে মাসটা গরম গরম করে চোখ অপারেশন করে কোথাও যাওয়া হয়নি।
হ্যাঁ,
এই বছরটা
আগের বছর কিন্তু এই সময় আমরা দুটো জায়গা বেড়াতে গিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ ঝাড়গ্রাম আর একদম গায়ে গায়ে
ঝাড়গ্রাম, ব্যাক টু ব্যাক জলদাপাড়া।
ডুয়ার্স। তাহলে এবছর কি আমরা কোথাও যাব না?
যাবো না কোনো কোথাও আমরা।
কোথাও যেমন যেতে তো হবেই নিশ্চয়ই একটা কোথাও, ভাবা হোক।
তাহলে কোথায়? পাহাড় না জঙ্গল না সমুদ্র? এই সময়
অপশান দাও, ভাব আগে, ভেবে নে কোনটা কি।
ভেবে নিয়েছি।
আমার মনে যদিও একটা জিনিসই আছে,
বলো।
আগে ধরতে হবে না বলবো আগে?
আচ্ছা দেখি, বল বল।
না, অল টাইম পাহাড়।
সেটা তো আমার।
জঙ্গল তো ভালোই লাগে,
আচ্ছা এমন যদি কোনো জায়গা হয়, জঙ্গলও আছে পাহাড়ও আছে, সমুদ্রটা আমাদের না হলেও চলে, সেটা ঠিক আছে চলো।
জঙ্গল আর পাহাড়। হুম হুম,
পাহাড়ও আছে জঙ্গলও আছে, তবে
তাহলে তো তোফা হয়, কিন্তু সেরম জায়গা
সেরম জায়গা আছে, কিন্তু এই লাস্ট মোমেন্টে টিকিট আর থাকার জায়গা দুটোই একটা ব্যাপার আছে।
খুঁজতে হবে। না, একটা জিনিস হয়, যদি আমরা সুমনদার সাথে কথা বলি একটু, সুমনদার তো ওখানে বাড়ি রয়েছে ডুয়ার্স,
সুমনদার, হ্যাঁ হ্যাঁ, ডুয়ার্স, ওটা হতে পারে, ওটা ওটা বেস্ট অপশন, কথা বলে দেখতে হবে।
মানে কোথাও যদি না যায় জায়গা থাকে, সুমনদার ওখানে আশা করি পেয়ে যাব।
হুম হুম হুম, হ্যাঁ, না,
আর একদম জঙ্গলের মধ্যে, যেটুকু শুনেছি আর কি ওনার থেকে গল্প,
জঙ্গল, হুম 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 হুম, ওটা হলে ভালো হয়।
নিজেদের লোকের ব্যাপার আর কি, অসুবিধা হবে না।
টিকিটটাও সুব্রত দাকে বললে হয়তো ম্যানেজ হয়েই যাবে।
হুম, আশা করা যায়।
সত্যি মানে একটা এবারে মানে ছুটিটাও ওই সময়টা বেশ ভালো পড়েছে না, রবিবার, তারপরে 30 31 এক পর পর 4 দিন ছুটি, মানে যেটা সহজে চট করে পাওয়া যায় না আর কি, একটু ম্যানেজ করে গেলে।
শেষের দিকে, হ্যাঁ, থাকে না। দেখা যাক তাড়াতাড়ি সুব্রত দাকে ফোন কর তাহলে,
হুম, চলো।
যদি পাওয়া যায়। একবার গিয়েই নয় কথা বলে আসি।
হুম,
ফোন করে আগে দেখ, তারপর।
না করতে হবে, আর না হলে এই বছর শেষ হয়ে যাচ্ছে। আমি তো ব্যাক টু ব্যাক গত 2 বছর ধরেই শেষ বছরের শেষটা একটু বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, তাহলে শেষ ভালো যা সব ভালো, মানে পরের বছরটা ভালো হয়ে শুরু হবে, না হলে হ্যাঁ শুরুটাই ঠিকঠাক হবে না মনে হবে। দেখা যাক, চলো let's go Dooars.
বহুদিন পর দু চোখ ভরে চাঁদের শোভা দেখতে দেখতে বন্ধুকে নিয়ে ডুয়ার্সের প্ল্যানটা তাহলে করেই ফেলি। চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি।
ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে ফেসবুকে আমাদের পেজ সহেলী ফ্রেন্ডস ফর এভারকে আপনি ফলো করে নিতে পারেন। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ইউটিউবে আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আমাদের চ্যানেল সহেলী ফ্রেন্ডস ফর এভারকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সকলের সাথে আবার দেখা হবে একটি নতুন ব্লগে।